শেষবারের মতো আমরা বড় পর্দায় দেখতে পেতে চলেছি dev shubhasree জুটিকে, এবং কবে আসছে সেই সিনেমা ধূমকেতু? নমস্কার বন্ধুরা, আমি রূপম চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা জাস্ট now দেখলাম একটা এক্সক্লুসিভ আপডেট এসছে ধূমকেতুকে নিয়ে। ধূমকেতু কবে রিলিজ করছে, ধূমকেতু কবে রিলিজ করছে, অনেকেরই মনের মধ্যে প্রশ্ন। কারণ কয়েকদিন আগেই আমরা দেখতে পেলাম দেবদা তিনিও পোস্ট করলেন, rana sarkar, প্রডিউসার rana sarkar, যার জন্য সিনেমাটা হয়তো এতদিন আটকে ছিল, তো তার মুড এখন ঠিক হয়েছে, সে ধূমকেতু আনছে। অনেক ফ্যানদের, মানে দেবদার ফ্যান্সদের অনেক গালাগালি, অনেক বাজে কথা, এই সমস্ত শোনার পর রানা সরকারের এখন মুড হয়েছে সিনেমাটাকে রিলিজ দেবে এবং সমস্ত কিছু মিটমাট হয়ে গেছে। এবং মানে রিসেন্টলি গতকালকেই আমরা দেখলাম যে অনুপম রয় তার পুরোনো যে হার্ড ডিস্ক, যে গানটা খুব ভাইরাল হয়েছিল টলি টাইম থেকে, ওই গানটা যে হার্ড ডিস্কে তোলা আছে সেই হার্ড ডিস্কটাকে আবার বার করলে এবং মিক্সিং এর জন্য নতুন রকম ভাবে হয়তো কম্পোজ করবে, মানে নতুন রকম ভাবে হয়তো মিক্সিং করবে। দেখো, এটা কিন্তু অনেকেই জানে না, দেবদার প্রোডাকশনের প্রথম সিনেমা কিন্তু ধূমকেতু, চ্যাম্প নয়। তোমরা পারলে রিসেন্টলি ইন্টারভিউগুলো দেখতে পারো, মানে দেবদার ওই সময় টলি টাইমকে দেওয়া ইন্টারভিউতেও দেখতে পারো, দেবদা নিজে বলেছে যে আমি এতদিন পয়সা নিয়ে এসেছি, এবার পয়সা আমাকে দিতে হবে, আমি প্রডিউস করি ছবিটা। তো এটা কিন্তু dev entertainment ventures first cinema ছিল এবং ডিরেক্টর যেহেতু কৌশিক গাঙ্গুলি, সিনেমাটা কি লেভেলের হতে চলেছে আমরা সবাই জানি। Dhumketu one of the best performance দিয়েছিল দেবদার কেরিয়ারে। যে কটা সিনেমা রয়েছে দেবদা বলেছে যে আমার কেরিয়ারের সব থেকে বেস্ট পারফরমেন্স আমি ধূমকেতু সিনেমাটার মধ্যে দিয়েছি। এটা বিরাট ব্যাপার। এবার কবে রিলিজ করছে এই ছবি? এত বছর পর, এত দিন পর, প্রায় মানে 10-12টা বছর পেরিয়ে গেল। আমরা জানি ধূমকেতু 2014-15 সালে শুট হয়েছিল, ঠিক আছে, 2014-15 সালে শুট হয়েছিল। 2016 সালে, মানে 2016 যখন ওই টাইমটায় ইউটিউব আমরা ঘাটাঘাটি করতাম, খুব কম মানুষই করতো, তখন কিন্তু এই মানে ভিডিওগুলো আমাদের চোখে পড়েছিল। তো ওই টাইমটায় কিন্তু শুট হয়েছিল ধূমকেতু এবং সিনেমার ডাবিং কিন্তু এখনো ইনকমপ্লিট। তো ডাবিংটা মানে কমপ্লিট করার পরই ধূমকেতু সিনেমাটা রিলিজ হবে। এক্ষুনি জাস্ট now দেখলাম প্রডিউসার rana sarkar তিনি ইনস্টাগ্রামে একটা পোস্ট করেছেন এবং এই খবরটা আমাকে হাসান দাও দিল, dev ফ্যান, তাকে অবশ্যই thank you জানাবো খবরটা দেওয়ার জন্য। rana sarkar ইনস্টাগ্রামে লিখেছে মানে কি, জাস্ট একটা স্ক্রিনশট তিনি শেয়ার করেছেন এবং সেখানে লেখা রয়েছে 16th May this cinema will be release, 16ই মে। এবার সেটা কোন সিনেমা, দেখো এখান থেকে বোঝা যাচ্ছে rana sarkar এটা ইচ্ছা করেই পোস্ট করেছে এবং সবাই এটাকে নিয়ে এক্সাইটেড। ধূমকেতু 16ই মে, মার্চ এপ্রিল মে, এখন মার্চ চলছে, পরের মাস, তার পরের মাসের 16 তারিখে আমরা ধূমকেতুকে বড় পর্দায় দেখতে পেতে চলেছি এবং সম্ভবত এটাই দেবদা এবং শুভশ্রীদির লাস্ট কাজ হতে চলেছে। যদিও বা কাজটা হয়ে গেছে, খোকা 420-এর পর দেবদা এবং শুভশ্রীদিকে আমরা দেখতে পাইনি। তো লাস্ট ছবি ছিল ধূমকেতু। তো ধূমকেতু রিলিজ করছে এত বছর পর এবং শেষবারের মতো এই জুটিকে আমরা দেখতে পারবো। আমার মনে আছে আমি যখন ফার্স্ট ছবি দেখতে যাই, মানে ফার্স্ট আমার সিনেমা দেখাই মিত্রা সিনেমা হলে, সেই সিনেমাটার নাম ছিল পরাণ যায় জ্বলিয়ারে। মানে কি যে ভালো লেগেছিল, মানে ভাবো প্রথম সিনেমা দেবদার সিনেমা। আমি কিন্তু দেবদা ছোট থেকে ডাই হার্ট ফ্যান এমন নই, জিৎদার ফ্যান আমি, কিন্তু তাও আমি প্রথম ছবি দেখতে গেছিলাম পরাঞ্জয় জলিয়ার এই সিনেমাটা। কি সুন্দর সিনেমা ছিল, দুর্দান্ত একটা সিনেমা, এবং ফার্স্ট পেয়ারই dev shubhasree. এটা মানে সত্যি কথা বলছি, এই জুটিকে আমরা এখনো মিস করি। এসভিএফ এর চ্যানেলে one of the most views, মানে মোস্ট পপুলার ভিউজ যদি কোনো গান হয়ে থাকে সেটা হচ্ছে চোখের জলে ভাসিয়ে দিলাম। সব থেকে বেশি ভিউয়ারশিপ জেনারেট করা গান এখনো টিল now. তো সেই জায়গায় দাঁড়িয়ে এই জুটিকে কিন্তু আমরা আর দেখতেই পাই না। হয়তো তাদের মধ্যে একটা মানে সমস্যা তৈরি হয়েছিল সেই সময় দাঁড়িয়ে, ঠিক আছে, কিন্তু অনেকে, অনেক ফ্যান্সরা যতই বলুক না কেন যে মিস করি না, মিস করি না, কিন্তু মনে মনে অনেকেই এই জুটিটাকে মিস করে। আমি তো অন্তত করি যে দেবদা shubhasree তাদেরকে দেখি প্রথম সিনেমা দেখা, বাংলা সিনেমা দেখা, মানে তাদেরকে বড় পর্দায় দেখি। তো যাই হোক, আলাদা একটা নস্টালজিয়া কাজ করে, কারণ ছোটবেলা থেকে দেবদা জিদ্দা সিনেমা দেখেই তো বড় হয়েছি। এবং এই জুটিটা সত্যি কথা বলতে দেবদার সঙ্গে যদি কোনো পেয়ার ফার্স্ট হিসেবে, ফার্স্ট নাম হিসেবে আসে, তাহলে অবশ্যই dev shubhasree. এই জুটিটাকে এখন আর আমরা পাই না, এবং এটাই আমাদের কাছে সব থেকে বড় সুযোগ, বড় আনন্দের খবর যে আমরা মানে শেষবারের মতো হয়তো পরবর্তীকালে হলে তো খুব আনন্দ পাবো, কিন্তু হয়তো শেষবারের মতো dev shubhasree জুটিকে আমরা একসঙ্গে দেখতে পেতে চলেছি। যাই হোক, প্রডিউসার rana sarkar কে অনেক অনেক ধন্যবাদ সিনেমাটাকে রিলিজ দেওয়ার জন্য। এবার দেখা যাবে, খেলা হবে এবার। দেবদার যা সেই বয়স্ক লুক যেরকম ভাইরাল হয়েছিল ভাই, হ্যাটস অফ, হ্যাটস অফ। এই ক্যারেক্টারটা মানে দেবদার কেরিয়ারে ভাই কিছু একটা হয়ে থাকতে চলেছে। তোমাদের কি মন্তব্য ধূমকেতুকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।